এরা আসলে দেখ দি আমার পেটটা কত বেড়ে গেছে।
পেট বেড়ে গেছে গা, এখন কি করবি?
হ্যাঁ, জিমে যাই ভর্তি হমু।
এ রে বুকা, ভুলে এই কাম করিস না। আরে জানিস
তাহলে এই পেট আমি কেমনে করে কমাবো এখন?
এই পেট কমানোর অপশন আছে না তো?
কেমনে?
আরে শর্টকাট একটা উপায় আছে।
কি?
এ তো জিম ক্লাবে গেলে তো তিন মাস লাগবো, চার মাস লাগবো, পাঁচ মাস লাগবো, আর আমি তিন চার মিনিটে করে দিমু।
হ্যাঁ, তিন চার মিনিটে তুই আমার পেট কমাই দিবি?
আরে হ, তিন চার মিনিটে তো তোর পেট কমাই দিমু।
তাইলে দাঁড়াই রেছিস কি দে না, দেখি পেটের জন্য না আমার দমটা ফাইতেছে, আর কিছু ভাল লাগে না।
কিচ্ছু ভাল লাগে না, সমস্যা নাই।
না
তোর জামাই কি ধরে মজা পায় না?
না, একটু মজা পাই না।
ও তার লেগে তুই জিমে যাইতেছস।
হ,
জিমে গেলে টাকা পয়সা খরচ হবো, বুঝছ নাই?
হুম,
হুদাই টাকা পয়সা খরচ করে লাভ আছে?
না কোনো লাভ নাই,
এখন তোর মনে কর তিন মাস, তিন মাস তোর ওই জায়গায় সময় দেওয়া লাভ আছে? কোনো লাভই নাই। আর আমার কাছে তিন মিনিট সময় দে, দেখ তোর সব পেট কমে ফেলামো।
কোনো লাভ নাই। তাহলে তিন মিনিট সময় দেবো নে।
হ, আমি তোর আমি তোর ভালো করে বোঝাই।
হ, তিন মিনিট সময় তাহলে দিলাম, তুই খালি হুম বুঝ।
এটা হলো পেট।
হ, পেট
এই পেটে এখানে কি আছে? চর্বি আছে।
চর্বি আছে
এই চর্বিটা যদি থাপা ধাপ মাইরে মাইরে চর্বি যদি গলায় দেওয়া যায় না, তাহলে পেটে এমনিতেই কমে যাবো।
তো ধাপা ধাপ মানুষ নাকি লিগে
হাঁটতে গেলে তোর মনে কর রুমে যাওয়া লাগে, ফাঁকা মাঠে মারা লাগে না, মারলে মানুষজন দেখলে খারাপ কয়।
রোমে যায় তারপর ধাপা ধাপ মারা লাগবো।
হ,
হারাম দাদা কয় কি রে, রোমে যাইতে ধাপা ধাপ মারবি কি লিগে?
রুমে যা ধাপা ধাপ মারলে না কেউ দেখবো না, কেউ সন্দেহ করবো না। আর এখানে যদি খুইলা যদি ধাপা ধাপ মারি না, তোমারও লজ্জা লাগবো, আমারও লজ্জা লাগবো।
আমি এই একটা বুদ্ধি নিবার যে কেমনে আমার শরীর টরীর কমান যায়, আর তুই ধাপা ধাপ শুরু করে দিছস।
তোর অত কথা কয়ে লাভ নাই, মানে কমাই দেই পেট।
কি হইছে কি হইছে? এই শুয়াই পেট কমাই দিবি?
হ,
তাহলে ভালো করে শুয়ে নি, দাঁড়া।
ভালো করে শুয়ে নাও, সুন্দর করে শুয়ে নাও।
হ, শুইছি।
শুইছ না?
হ,
এখন তোমার কি করবো জানো?
কি করবি?
প্রথম টিপস, তুমি কাইতয়া থাকবা, কাইতয়া থাকবা।
হুম, কাইতে থাকবো। তাহলে হর হর কাইতে দে।
ওভাবে না তো, এইভাবে কাইতো, এইভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে কাইতো।
তাহলে এমনি। হ্যাঁ হইছি।
আচ্ছা তোমার আগে সাইজটা নিয়ে নেই, মানে মাপটা আর কি নিয়ে নেই।
এই তুই কি আমার কি করতেছস?
কি
এ দিয়ে আমার ঘা পাত্তা টিপে দিতেছস,
আর মাপ নিতাছি পাগল।
মাপ নিতেছস?
হ,
এই গাটা টিপে আমার মাপ নেওয়া লাগে হারামজাদা।
খামাও টিপে তো মাপ নেওয়া লাগে। চর্বি কোন জায়গায় বেশি আছে কোন জায়গায় কম আছে এটা কি আমি জানি? আগে টিপা টিপা দেখা লাগবে না কোন জায়গায় চর্বি বেশি আছে।
তাও তো কথা, না দেখলে আবার কেমনে করে বুঝবি যে চর্বিটা কই কমা।
এ এই জায়গা মনে একটু বেশি চর্বি আছে রে, এই জায়গা।
হ্যাঁ, এই এই জায়গায় বেশি আছে।
হ, চর্বিটা এই জায়গা বেশি।
আমারও মনে হয় কি জানোস, সব চর্বি মনে হয় এনে দিয়ে থইছে।
কি আচ্ছা আশা কথা কইবি, তো জামাই কি টিপে না?
এই জায়গাটা তো ফুলে দেখা যায় কি লিগে? কি না না,
টিপে না? এই এত বড় হলো কেমনে?
হেরে তো তোর কইতেছি চর্বি মনে হয় সব এনে আইছি।
না রহস্যজনক তো। আচ্ছা হাসে কইবি এই জিনিস কেটে কেটে টিপসে কত ছোটবেলায়?
ছোটবেলায় কত মানুষই টিপসে খাইছে, অত তোর মনে নাই না।
ও মনে নাই? মা ধর তাড়াতাড়ি।